হাই গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরাও ভালো আছি আল্লাহর অশেষ রহমতে, আলহামদুলিল্লাহ। তো বন্ধুরা, আপনাদের জন্য আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের রেসিপির নাম হলো মাছের ডিমের বড়া। তো এই বৃষ্টিমুখর দিনে এই মাছের ডিমের বড়া খেতে অনেক ভালো লাগে, এমনি দিনেও ভালো লাগে, কিন্তু বৃষ্টির দিনে মনে হয় যে একটু ভাজা পোড়া কিছু খেলে বা মুড়ি মাখা খেলে ভালো লাগে। তো এই জন্যই আমি আজকে সন্ধ্যাবেলা নাস্তাতে রেখেছি মাছের ডিমের বড়া আর আলুর পাঁপড়। তো এইটা মাছের ডিম দেখলেন আমি আস্ত নিয়েছি, সেটাকে আবার গলিয়ে নিয়ে ডিমের মধ্যে যে ইয়েগুলো ছিল একটু নাড়ি না, ওইটার মধ্যে যাই ওই রকম কিছু একটা থাকে, ওইটা ফেলে দিয়ে ডিম গলিয়ে নিয়ে সেইখানে কাঁচা মরিচ দিয়ে দিলাম। তারপরে আস্তে আস্তে সব মশলাগুলো এখন দিয়ে দিব। দেওয়ার পরে ডিমের তো এরকম করে বড়া করা যায় না, কেননা এটা গলিয়ে যাচ্ছে। তো এখানে আরও কিছু উপকরণ অ্যাড করতে হবে, সেই উপকরণগুলো দিয়ে আমি এই বড়া তৈরি করব। তো এখানে বাটা মশলা দিলাম, কাঁচা মরিচও দিয়েছি। এখন সামান্য একটু মরিচ গুঁড়া দিব, কেননা এটা যদি একটু ঝাল ঝাল না হয় খেতে ভালো লাগে না। আর আগে বললাম বৃষ্টির দিনে একটু ঝাল ঝাল খাবারই ভালো লাগে। তো লবণ দিয়ে দিলাম, এখন হলুদের গুঁড়া। তো তারপরে আমি কয়েকটা হলুদের গুঁড়া দেওয়ার পরে আমি কয়েকটা আস্ত জিরে দিয়েছি। যদি কেউ চান কালো জিরেও দিতে পারেন বা কয়েকটা মৌরিও দিতে পারেন, যার যেমনটা ইচ্ছা তেমনটা করে ভেজে এটা খেতে পারেন। তো আমাদের সবারই এটা খুব পছন্দ আর খেতেও ভীষণ মজা। এই তো আমি জিরা কয়েকটা দিয়ে দিলাম। তো জিরে দেওয়ার পরে এটাকে ভালোভাবে আবার মাখিয়ে নিব। মাখিয়ে নেওয়ার পরে আমার মামুনিটা শখ করছে ওই চালের গুঁড়ি দিবে, তারপরে বেসন দিব। তো চালের গুঁড়িটা আমার মেয়ে দিবে, বেসনটাও আমার মেয়ে দিবে। আমি কাজ করলেও আমার পাশে সবসময় বসে থাকে, তো দেখে মা কেমন করে করছে। তো এখন আমার মামুনিটা চালের গুঁড়ি দিবে।
মাম্মাকে হেল্প করছি।
তো আমার মেয়েটা বলছে আমি মাম্মাকে হেল্প করছি। তো সত্যিই তাই, আমাকে অনেক হেল্প করে, আমারও ভালো লাগে, ওইও মজা পায়। এখন যে সময় সবসময় বাচ্চারা ফোন নিয়ে ব্যস্ত থাকে, গেমস হোক বিভিন্ন ভিডিও হোক দেখে, তো আমি একটু চাই যখন কাজ করি বা যে কোনো কিছু করি ওকে পাশে নিয়ে করার চেষ্টা করি। তো বন্ধুরা, এই তো আমি হচ্ছে মাখিয়ে নিয়েছি। তো এটা যদি এখন বেসন পড়ছে, তো বেসন দেওয়ার পরে ভালোভাবে মেখে নিয়ে এটা যদি বেশিক্ষণ রেখে দেন আবার এখান থেকে একটু পানি গড়াবে। তো যখন এটা মাখাবেন তখনই ভাজার চেষ্টা করবেন। আবারও বলছি, যারা খাননি বাসায় করে খাবেন, অবশ্যই ট্রাই করবেন, ভালো লাগবে। তো আমি অনেক সুন্দর করে মাখিয়েছি, এখন এটা ভাজানোর পালা। তো আপনাদের একটু দেখিয়ে নিলাম। তো এখানে কড়াই এখন তেল দিয়ে নিলাম, তেলটা গরম হওয়ার জন্য অপেক্ষা করছি।
তো তেল গরম হয়ে গেলে এখানে আমি সেই কাঙ্ক্ষিত মাছের বড়াটা এখন ভাজবো। কিন্তু ওইটা মাছের ডিমের তো এই জন্য একটু ফোটে বেশি পটপট করে, তো একটু সাবধানে দিবেন, কেননা একটু যদি ফুটে ছটকে এসে পড়ে হাতে অবশ্যই ফোসকা পড়বে। যেই কাজই করেন না কেন তেলের কাজ সাবধানে করতে হবে। তো এই তো পড়ে গেল এখন। তো এই যে দেখেন চারিপাশে পটপট করে ফুটে দুই একটা ডিম অবশ্যই ইয়েও হয়ে যায়, সাইডে চলেও আসে। তো এইটা আসলে এতটা রাউন্ড শেপ দিতে হয় না, যখন এটা দিবেন তেলে এমনিতেই রাউন্ড শেপ হয়ে যায়। এই তো দেখেন কত সুন্দর করে ফুটছে, দেখতে কি সুন্দর লাগতেছে। এটা ভাজার পরে অবশ্য আরও সুন্দর লাগে। তো একটু কড়া করে ভাজলেই ভালো লাগে, যেহেতু বেশি কড়াও না, একদম যে আবার হলুদ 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 ভাব থাকবে তেমনও না। তো বন্ধুরা, যদি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আমার রেসিপিগুলো কেমন লাগে অবশ্যই কমেন্টে বলবেন। তো এই তো হয়ে গিয়েছে আমার মাছের ডিমের বড়া। দেখেন কত সুন্দর হয়েছে, দেখতে যেমন সুন্দর হয়েছে খেতেও তেমন মজা। আমরা সবাই মিলে এখন সন্ধ্যাবেলা খাবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।